আপনাদের টাকা আপনারা যেখানে আছে সেখানেই রাখুন, একটু ধৈর্য ধরবেন, আরও ভালো অবস্থায় যাবে ব্যাংক। সেখান থেকে আপনাদের পুরো টাকা এবং সুদ সহ আসল সহ আপনারা যখন ইচ্ছা নিতে পারবেন, কিন্তু উঠানোর কোনো দরকার নেই।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুম বাংলা পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীদের জন্য বিশাল সুখবর, অর্থাৎ ন্যাশনাল ব্যাংক, পদ্মা ব্যাংক সহ দুর্বল সকল ব্যাংকের জন্য সুখবর দিলেন গভর্নর। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীরা চলতি বছরই তাদের টাকা বা বন্ড বুঝে পাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক কর্মশালায় তিনি এ তথ্য জানান। গ্রাহকদের হতাশ না হওয়ার পরামর্শ দিয়ে গভর্নর বলেন, চলতি বছরই আমানতকারীরা তাদের টাকা বা এর পরিবর্তে বন্ড বুঝে পাবেন। তিনি আরও বলেন, দুর্বল ব্যাংকের বিষয়ে আমি বহু বছর ধরে সতর্ক করে আসছি। অনেকেই বেশি লাভের আশায় এস আলম গ্রুপের ব্যাংকে টাকা রেখেছেন, এখন বিপদে পড়েছেন। তবে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং ধাপে ধাপে সমাধান হবে। এছাড়া সমবায় সমিতির অনিয়ন্ত্রিত কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করে গভর্নর বলেন, এসব প্রতিষ্ঠানের স্থানীয়ভাবে লোন শার্ক তৈরি করছে, তাই এগুলোর লাইসেন্সিং নীতিমালা পর্যালোচনা করা হবে। ক্ষুদ্র ঋণের ভূমিকা নিয়েও গবেষণার প্রয়োজনীয়তার কথা জানিয়ে তিনি বলেন, আগামীতে ডিজিটাল ও এজেন্ট ব্যাংকিংয়ের চ্যালেঞ্জ মোকাবিলায় ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুত থাকতে হবে। প্রসঙ্গত, ব্যাংক খাতের অনিয়ম ও দুর্নীতির কারণে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন কয়েকটি ব্যাংক সংকটে পড়েছে। ফলে আমানতকারীরা তাদের সঞ্চিত অর্থ চাহিদা অনুযায়ী তুলতে পারছেন না। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে।